নমস্কার। চোখের মাইনাস পাওয়ার অর্থাৎ মায়োপিয়া যখন ক্রমশ বাড়তে থাকে তখন তাকে প্রগ্রেসিভ মায়োপিয়া বলে। এবং বাচ্চাদের যখন এই প্রগ্রেসিভ মায়োপিয়া বা দিনের পর দিন মাইনাস পাওয়ার চোখে বাড়তে থাকে তখন তাদের বাবা মারা চিন্তিত হয়ে পড়েন আগামী দিনে বা ভবিষ্যতে কি হবে এই কথা ভেবে। কিংবা ধরুন যে বাচ্চাটার চোখের পরীক্ষা ঠিকমতো না হয়নি বা যে বাচ্চাটার সঠিকভাবে চশমা দেওয়া হয়নি বা চশমা না পড়ার জন্য তার অ্যাম্বলাপিয়া হয়ে গেছে, চোখটা বসে গেছে বা অলস হয়ে গেছে, যাকে লেজি I বলে বা অ্যাম্বলাপিয়া বলে, সেক্ষেত্রে চায়নাতে বহু দিন আগে থেকেই, বহু শতক আগে থেকেই অদ্ভুত একটা পদ্ধতি পরিচিত ছিল। সেই পদ্ধতিটার নাম হচ্ছে repeated low level red light therapy বা সংক্ষেপে RLRL। একটা বিশেষ যন্ত্রের সাহায্যে এই RLRL therapy দেয়া হয় 2 থেকে 3 মিনিট ধরে, একটু ব্যবধানে দুবার করে, সপ্তাহে অন্তত 5 দিন। তাহলে তার চোখে যে এই রেড লাইটের প্রভাবে তার চোখের ভেতরে যে করিডল আছে, সেই করিডল মাস বৃদ্ধি হয়, ইনক্রিজ হয় বা বেড়ে যায় এবং তার মধ্যে অনেক বেশি ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন হয় এবং অ্যাক্সিয়াল বা লেন্থটা যেটা চোখের যখন মায়োপিয়ার ক্ষেত্রে বাড়তে থাকে ক্রমশ, সেই বৃদ্ধিটাও ক্রমশ কিন্তু কমতে থাকে এই RLRL therapy জন্য। তবে আমেরিকান অপটোমেট্রিস্টরা বলেছেন যে বেশি যদি RLRL therapy দেওয়া হয়, সেই repeated low level red light therapy যদি বাচ্চাদের বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে আবার কিন্তু বাচ্চার চোখের রেটিনার ক্ষতি হতে পারে। তাই সপ্তাহে যদি 5 দিন 2 মিনিট করে যদি দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রগ্রেসিভ মায়োপিয়া চায়নাতে বহুদিন ধরে যে ট্রিটমেন্ট হচ্ছে তারা অনেকটা ঠিক করতে পেরেছে বাচ্চাদেরকে, কিন্তু কমে যায়। ভালো থাকবেন সবাই। কল্যাণ পাল, নমস্কার।